আমি কোনো ভাষা শিখিনি, মায়ের ভাষাই আমার ভাষা, প্রকৃতিই আমার মায়ের ভাষা। মায়ের ভাষার জন্য আমার ভাইরা শহীদ হয়েছেন। শহীদ মিনার ছাড়া আমি কোথাও মাথা নত হতে শিখিনি। মাতৃভাষা ছাড়া আমার আর কোনো ভাষা নেই। তাই তো মায়ের ভাষা দিয়ে আমি সকল মানুষের মুখ অনুবাদ করি। সুপ্রিয় দর্শক, অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশ প্রাঙ্গণ থেকে সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমাদের বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের এ মাসের নিয়মিত আয়োজন একুশে গ্রন্থমেলা থেকে। আয়োজনে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং বাস্তবায়নে চট্টগ্রাম সৃজনশীল প্রকাশক পরিষদ। এবং আজকের আয়োজনে শব্দ সারথি হিসেবে থাকবো আমি উমেচিং মারমা। প্রতিদিনের মতোই লেখক, পাঠক, প্রকাশক এবং সেই সাথে অসংখ্য দর্শনার্থী এবং বইয়ের গল্প নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের আয়োজন। আমরা বই পড়তে সবাই কিন্তু কম বেশি ভালোবাসি। এখন হয়তো মলাটের বই নেই, এখন চলে গেছে ডিজিটালে। তা তাও কি আমাদের বইমেলার আবেদন হারিয়ে গেছে? মোটেও না। বইমেলা কিন্তু আবারও জমে উঠেছে। আজ ছুটির দিন, বইমেলায় অনেক দর্শনার্থী আছে। আমরা সেই সকল দর্শনার্থী পাঠকের সাথে কথা বলবো। তার আগে আমরা চলে যাব আমাদের কিছু স্টলের দিকে। আমি দেখতে পাচ্ছি আমার পেছনে যে স্টলটি আছে জিয়া স্মৃতি পাঠাগার, সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পার্ল পাবলিকেশন, সেই সাথে আছে রোদেলা, অক্ষর বৃত্তকে দেখতে পাচ্ছি, গল্পকার আছে, নন্দন বইঘর আছে। আমরা বইয়ের স্টল দেখতে দেখতে আমাদের আজকের প্রথম শুভাকাঙ্ক্ষীর সাথে কথা বলবো। আমাদের আজকের শুভাকাঙ্ক্ষী ফারহানা রহমান শিমু, লেখক ও চট্টগ্রাম একাডেমির পরিচালক। আপনাকে শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন?
ভালো আছি। আপনি ভালো আছেন?
আমিও ভীষণ ভালো আছি। আপনাকে অনেক অনেক অভিনন্দন, আপনি চট্টগ্রাম সিটি কর্পোরেশন একুশে পদকে ভূষিত হয়েছেন। এই পদক পেয়ে আপনি কেমন অনুভব করছেন?
আমি আমার এই অর্জনকে আসলে আমার পাঠকদেরকে উৎসর্গ করতে চাই। আমি মনে করি আমি শুধুমাত্র চেষ্টা করেছি, আমি যা কিছু লিখেছি পদকের জন্য লিখিনি, কিন্তু আমাকে আজকের এই বিরল সম্মানটুকু এনে দিয়েছে আমার পাঠক। কারণ পাঠক আমার বই পড়েছে, তাদেরই পছন্দ, তারাই আমাকে জনপ্রিয় করে তুলেছে। কাজে আমার এই পদক আমার নয়, আমার পাঠকদের।
কি দারুণ, কি অমায়িক উত্তর দিলেন আপনি। কেমন বই পড়তে এবং লিখতে পছন্দ করেন সেটা জানতে চাইব।
আসলে সর্ব সর্বভোগী একটা কথা আছে, যারা সব কিছু গোগ্রাসে গিলে ফেলে। আমি সব ধরনের বই পড়তেই পছন্দ করি, তবে কেন যেন আমার গোয়েন্দা বইগুলো অনেক বেশি ভালো লাগে, আর থ্রিলার থেকেও আমি অনেক আনন্দ পাই।
বাহ, দারুণ। গোয়েন্দা বই পড়তে পছন্দ করেন, থ্রিলার বই আপনাকে বেশ মুগ্ধ করে এবং আপনি তেমন লেখাই লিখতেও পছন্দ করেন আশা করি। এই বই মেলায় আপনি কি ধরনের বই আশা করছেন বা এখন যারা লেখক এই প্রজন্মে তাদের প্রতি আপনার কি ধরনের প্রত্যাশা থাকবে সে ব্যাপারে যদি আমাদের বলতেন।
আচ্ছা, আসলে <coughs> সরি, বর্তমান প্রজন্মের যারা লেখক এবং যাদের বয়স অনেক কম কিংবা যারা লেখালেখিকে পছন্দ করে, আমি তাদেরকে শুধু বলতে চাই যে চলার পথে সংক্ষিপ্ত বলে কোনো শব্দ নেই। কেউ যদি কোনো টার্গেটে পৌঁছতে চায় তবে তাকে অবশ্যই নিষ্ঠা ও মনোযোগের সাথে এগিয়ে যেতে হবে। এবং বই লিখতে হলে আসলে প্রচুর পড়াশোনা করতে হয়, কারণ একজন লেখকের যদি নিজেরই জ্ঞান না থাকে তাহলে উনি কিভাবে জ্ঞানটা বিতরণ করবেন? অতএব যেই হোক, যে লেখকই হোক অথবা অন্যান্য যে কোনো কাজেই হোক, কারো যদি কোনো স্বপ্ন পূরণের ইচ্ছে থাকে তাকে অবশ্যই মনোযোগ ও নিষ্ঠার সাথে সমস্ত বাধা অতিক্রম করে সে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে।
একদম, আমি আপনার সাথে একদম সহমত। বই পড়তে হবে তবেই তো লিখতে পারবেন। তরুণ লেখকদের প্রতি আপনার যে বার্তা আশা করি পৌঁছে গেছে এবং আপনার প্রতি আবারও অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা রইল। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ আমার সমস্ত পাঠককে।
ধন্যবাদ। এবার আমরা চলে যাচ্ছি বইমেলার সদস্য সচিব, মানে অমর একুশে বইমেলার আয়োজক কমিটির সদস্য সচিব, সেই সাথে চট্টগ্রাম সৃজনশীল প্রকাশক পরিষদের সভাপতি আমাদের প্রিয় মানুষ শাহাবুদ্দিন হাসান বাবু ভাইয়ের কাছে। কেমন আছেন?
জি, কেমন আছি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন।
হ্যাঁ, আমরাও ভীষণ ভালো আছি। মেলায় আসছি, দেখছি পাঠক দর্শনার্থীদের ভিড়। জানতে চাইবো, সেই মেলা শুরু হয়েছে মাসের প্রথম দিক থেকে, আমরা প্রায় মেলার শেষ তারিখের দিকে চলে এসেছি। মেলায় কেমন দর্শনার্থী দেখেছেন বা গত বছরের থেকে পাঠক বা লেখকের সমাহার কেমন ছিল এ ব্যাপারে যদি বলতেন।
অবশ্যই গতকাল ছিল একুশে ফেব্রুয়ারি, আমাদের প্রাণের একটি দিন। মহান ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে সবাই শহীদ মিনার দিকে ছুটে গিয়েছে। আমিও ছিলাম চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারের যে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানটা, এটা আমি নিজে পরিচালনা করেছি। হাজার হাজার মানুষের সমাবেশ, সেখান থেকে সবাই আবার বইমেলার দিকে ছুটে এসছে। হ্যাঁ, তো যেটা আমরা দেখতে পেয়েছি গতকাল এখানে মানে পায়ের উপরে পা পড়েছে, অত মানুষ ছিল। আমরা প্রকাশক যারা আছি আমরা অনেক খুশি। যারা আসছে বই নেওয়ার জন্য তারাও ভালো ভালো বই পেয়ে তারাও খুশি। সবার হাতে হাতে ব্যাগে ব্যাগে বই ছিল। তো আমরা এই যে শেষ, আমরা আমাদের আরও সব এক সপ্তাহের মতো আছে, আঠাশ তারিখ পর্যন্ত আমাদের মেলা চলবে।
হুম
তো সুতরাং এই যে বই একুশে ফেব্রুয়ারিতে যে একটা ঢল নেমেছে, সবাই বাসায় যাওয়ার সময় যখন দেখা গেল যাচ্ছে তারা বই নিয়ে গেল, পাশের ভাবি, পাশের বোন বা পাশের যে মানুষটি দেখলো যে কি বই নিয়ে আসছে কোত্থেকে, নিশ্চিত কথা হয়েছে।
হুম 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 হুম
তো আজকে থেকে সেই ঢলের আমরা সুযোগ পাবো, মানে একটা সুফল পাবো। কি পাবো? ওই যে প্রচারটা বেড়ে গেছে একসাথে হঠাৎ করে।
হুম হুম হুম
তো আজকে থেকে আমরা মনে করছি প্রতিদিনই এ ধরনের প্রচুর মানুষ থাকবে আর কি।
হুম। আর তাছাড়া আজকেও যেহেতু আমাদের ছুটির দিন শনিবার, আমরা ইতোমধ্যেই কিন্তু অনেক পাঠক দর্শনার্থী দেখতে পাচ্ছি। বইমেলা জমে উঠেছিল, উঠছে, উঠবে বলে আশা করি। আগামীর বইমেলাগুলো কি আর কি কি ধরনের সাজাতে পারি বলে আপনার প্রত্যাশা কি? এই কথাটা একটু জানতে চাই।
আমার প্রত্যাশা হচ্ছে কি আগামী দিনগুলো অবশ্যই এর মধ্যে যেমন আমারও আগামীকাল দুটো নতুন বই আসছে প্রকাশনায়, এবং অনেকের আসছে, কারণ সিস্টেম লস মানে একটা ইয়ে পড়ে গেছে যে সবাই একসাথে ছাপাচ্ছে তো অনেকে।
হুম হুম হুম
এখন বিশেষ করে আমাদের বাংলাদেশ বাংলাদেশের মানুষের একটা ট্রেডিশন হয়ে গেছে, বইমেলা আসলে তখন মানে তারা বই প্রকাশ করার জন্য ঝাঁপিয়ে পড়ে, হুম, লেখকরা বিশেষ করে।
হুম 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 হুম
তো এই চাপটা সামাল দিয়ে এখন শেষ দিকে কিছু কিছু বই ঢুকছে, তো নতুন নতুন কিছু বই এখনও আসবে, পাঠকেরা নতুন কিছু বই পাবে। এবং আমরাও চাচ্ছি যে কি শেষ দিনগুলিতে যাতে পাঠকেরা একটু ভালোভাবে নতুন বই পায়, এবং আমরা এই নিরাপত্তা ব্যবস্থাটাও ভালোভাবে সাজিয়েছি, কারণ মানুষের যেহেতু একটা জোয়ার আসছে। এবং এই আমাদের অনুষ্ঠানমালায় আমরা কিছু নতুনত্ব রেখেছি, যেমন আজকে আমাদের আয়োজনে আছে কি বাংলাদেশ থেকে বাংলাদেশকে বাঁচাতে হলে আগে পরিবেশকে বাঁচাতে হবে, মানে পরিবেশ নিয়ে যে আমাদের সচেতন হওয়া উচিত সেটা নিয়ে আজকে বিশদ আলোচনা হবে।
হুম হুম হুম।
পরিবেশ পরিবেশ অধিদপ্তর থেকে আমাদের একজন ডিরেক্টর আসবেন, চিটাগং ইউনিভার্সিটির পরিবেশ মানে ইয়ার অনুষদের একজন সাবেক অধ্যাপক আসছেন, কয়েকজন পরিবেশবিদ আসছেন, সাংবাদিক আসবেন। এই ধরনের আমরা প্রতিটা জিনিস আমরা সাজানোর চেষ্টা করছি।
অসাধারণ। মানে বই মেলার মধ্যে কিন্তু আমরা সীমাবদ্ধ নই, আমরা জনসচেতনতা, পরিবেশ সচেতনতা বিভিন্ন বিষয় আসলে এখানে সাজানো হয়েছে, আলোকপাত করা হয়েছে।
সময় মতো নেই, হ্যাঁ,
বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আমরা চেষ্টা করছি আপনাদের মাধ্যমে জনগণকে জাগা মানে জাগিয়ে তোলা। আমরা আপনাদের এই প্রচার আমাদের খুব ভালো লাগছে। আপনাদের চট্টগ্রাম বাংলাদেশ টিভি চট্টগ্রাম কেন্দ্রকে অসংখ্য ধন্যবাদ, এবং সবসময় থাকবেন বইমেলার জন্য, বইমেলায় আলোর পথে আসার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি শেষ করছি।
ধন্যবাদ বাবু ভাই, এবং অনেক অনেক শুভকামনা রইল আগামীকাল আপনার দুটো বইয়ের জন্য। ধন্যবাদ।
আমরা মেলার আয়োজনের যিনি পরিচালক তার সাথে আছি, সেই সেই সাথে কথা বলেছি লেখকের সাথে, এবার পাঠকের সাথে কথা বলবো। আমাদের পাঠক হিসেবে যিনি গুণীজন আছেন মোশাররফ হোসাইন, উপপরিচালক প্রশাসন, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে অনেক ধন্যবাদ।
জানতে চাইবো, একটা গুরুত্বপূর্ণ পদে আপনি অধিষ্ঠিত, তারপরেও বইমেলায় কিন্তু ছুটে এসছেন। এই বইমেলা কেমন লাগছে, এবারের বইমেলা আপনার কেমন লাগছে এবং পাঠক, দর্শনার্থী, লেখক, প্রকাশক কেমন দেখছেন আপনি?
প্রথমত বইমেলার পরিবেশ খুবই খুবই চমৎকার, খুবই ভালো লাগছে। পরিসরটা অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো এবারের বইমেলা আমাদের চব্বিশের দু হাজার চব্বিশের বিপ্লবোত্তর নতুন বাংলাদেশে এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। স্বাভাবিকভাবে এই বইমেলার আমেজটা একটু ভিন্ন রকম। নতুন প্রজন্মের জন্য এই বইমেলা নতুন আঙ্গিকে এবং নতুন বার্তা নিয়ে আসছে এই বইমেলা। এটা সার্বিকভাবে খুব ভালো লাগছে, বিশেষ করে তরুণদের উপস্থিতি, ছাত্রদের উপস্থিতি, ছাত্র জনতার উপস্থিতি, বিশেষ করে এই প্রজন্মের ছেলে মেয়েদের বইমেলার উপস্থিতি, এটা দারুণ লাগছে, খুবই ভালো লাগছে।
হুম এই যে তরুণ প্রজন্মের উপস্থিতিতে আপনি ভীষণ পুলকিত, ভীষণ আনন্দিত, লক্ষণীয় বলছেন। এই তরুণ প্রজন্মকে যারা আসলে টেনে নিয়ে এসছে, তরুণ লেখক, এই লেখকদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
লেখকদের প্রতি আহ্বান হলো লেখকরা যাতে এই প্রজন্মকে আকৃষ্ট করতে পারে, এই তরুণ প্রজন্মকে যাতে জীবনমুখী লেখা উপহার দিতে পারে, সেভাবে যাতে লেখকেরা আরও এগিয়ে আসেন, তরুণ প্রজন্মকে বইমুখী যাতে করতে পারে, সে ব্যাপারে আমি মনে করি লেখকেরা যাতে সেই দিকটা নজর দেন, তাহলে এই প্রজন্ম আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণে যে প্রজন্ম আমরা আশাবাদী, তারা বই পড়ার প্রতি আরও আকৃষ্ট হবে, দেশের প্রতি আকৃষ্ট হবে, এই দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তারা অনেক বেশি ভূমিকা রাখতে পারবে।
একদম, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশের যে প্রত্যাশা আমাদের দেশের প্রতি, তা কিন্তু তরুণরাই কিন্তু পূরণ করতে পারবে, তাদের প্রতি আমাদের কিন্তু তীব্র প্রত্যাশা। অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা রইল, আবার দেখা হবে আশা করি।
আপনাকেও ধন্যবাদ। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রকে এই অনুষ্ঠানটি প্রচার করার জন্য অনেক ধন্যবাদ। আর বিশেষ করে মহান একুশে ফেব্রুয়ারি আমরা আমাদের ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং চব্বিশের গণ বিপ্লবের যারা শহীদ হয়েছে তাদের প্রতিও আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনাকে অনেক ধন্যবাদ। Thank you.
ধন্যবাদ আপনাকেও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
এবার আমরা আবারও লেখকের সাথে কথা বলবো, তরুণ লেখক জহিরুল ইসলাম জহির।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন তরুণ লেখক জহিরুল ইসলাম জহির। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ চট্টগ্রাম কেন্দ্র বিটিভি।
আপনার কাছ থেকে জানতে চাইবো, মেলা কিন্তু বেশ অনেক দিন হয়েছে, মেলা জমে উঠেছে, আপনিও তরুণ লেখক, লেখক হওয়ার আগে কিন্তু পাঠক হতে হয়। পাঠক হিসেবে আপনি সদ্য কোন বইটি পড়েছেন?
আসলে আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের হাতে হয়তো অনেকে মনে করে আমরা হয়তো রোবট, আমরা সারাদিন মিছিল মিটিং নিয়ে থাকি, দলীয় কর্মকাণ্ড করি, কিন্তু আমাদেরও যে একটা ব্যক্তিগত জীবন আছে, আমরাও যে টুকটাক লেখালেখি করি, গল্প সাহিত্য, শিল্প সাহিত্য, সংস্কৃতি, আবৃত্তি, বিভিন্ন অনুষ্ঠানের সংগঠনের সঙ্গে সম্পৃক্ত, এটা হয়তো অনেকে বুঝতে চায় না। যখন একটা লেখক একটা লেখকের বই বের হয় তখন এটাকে সাধুবাদ জানায়, কিন্তু যখন একটা পলিটিক্যাল নেতা অথবা কর্মীর বই বের হয় ওরা এটা নিয়ে হাসাহাসি করে। আসলে এটা হলো আমাদের নিজেদেরই খারাপ লাগে, আমরা হয়তো একটা মানুষকে ওইভাবে মূল্যায়ন করি না। তো যাই হোক, আমি রিসেন্টলি আমাদের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সুশীল বড়ুয়া দাদার জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা ও গণতন্ত্র ও জাতিরাষ্ট্রের উন্মেষ নামক বইটি পড়লাম। আসলে আমরা দুর্ভাগ্য, জাতি হিসাবে আমরা দুর্ভাগা। জিয়াউর রহমানকে তার প্রপার সম্মান, তার প্রপার আমি যদি বলি ব্র্যান্ডিংটা আমরা করতে পারিনি। জিয়াউর রহমান একজন ভিশনারি রাষ্ট্রনায়ক ছিলেন, ওনার দূরদৃষ্টি, ওনার রাজনৈতিক প্রজ্ঞা এবং ওনার ভিশনারি কিছু কর্মকাণ্ডের ফসল স্টিল now আমরা সুফল ভোগ করতেছি। কিন্তু আমরা একটি ব্যক্তিগত পরিবারের রোষানলের শিকার হয়ে জিয়াউর রহমান প্লাস জিয়াউর রহমানের ফ্যামিলি পরিবার আজকে সারা বিশ্বে সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত। তো যাই হোক, জিয়াউর রহমান সম্পর্কে আমাদের তরুণ প্রজন্মকে, নতুন জেনারেশনকে জানতে হলে লেখার কোনো বিকল্প নাই, বইয়ের কোনো বিকল্প নাই। তরুণ প্রকল্প তরুণ প্রজন্মরা একটা একটা কোট, একটা কালো কোট, একটা ফ্যাসিস্ট পরিবারের শুধু গল্প শুনে শুনেই বড় হয়েছে। আমরা আমি আজকে অমর একুশে বইমেলা থেকে বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের পক্ষ থেকে দেশবাসী প্লাস সাধারণ জনগণকে আহ্বান জানাবো, আপনারা নিরপেক্ষ জায়গা থেকে ইতিহাসের সব মহানায়কগুলোকে বিবেচনা করুন, পরিবারগুলোকে মূল্যায়ন করুন। জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, দেশনেত্রী তারেক রহমানের প্রকৃত চিত্রটা আপনারা অনুধাবন করার, বুঝার এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য আহ্বান জানাবো।
একদম ঠিক বলেছেন। আমরা দর্শকদেরকে আপনার হাতে থাকা বইটি একটু দেখাতে চাই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের তরুণ লেখক জহির সাহেব সদ্য যে বইটি পড়েছেন, সুশীল বড়ুয়ার লেখা জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা, গণতন্ত্র ও জাতিরাষ্ট্রের উন্মেষ। আমরা ইতিহাস জানব, ইতিহাস সম্পর্কে সঠিক তথ্য জেনে আমাদের দেশের মানুষদের সচেতন করব, সেই প্রত্যাশা নিয়ে জহির সাহেব আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যুক্ত থাকার জন্য।
আমরা এবার যুক্ত হব আরেক শুভাকাঙ্ক্ষীর সঙ্গে। আমাদের সাথে যুক্ত হবেন সহকারী অধ্যাপক ও কবি নারায়ণহাট আদর্শ ডিগ্রি কলেজের শিক্ষক আনোয়ার করিমের সাথে, আনোয়ারুল করিমের সাথে। কেমন আছেন? অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আয়োজনে।
ভালো আছি, ভালো আছি আমি। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক ধন্যবাদ। এই তো বইমেলায় আজকে আসলে এই বছর প্রথমবার এলাম। তো এবার আমার কোনো বই আসেনি, গতবারের আগের বার এই বইটা এসেছিল। এটা একটা কবিতার বই। আমি আসলে কবিতা চর্চা করি, পাশাপাশি কলেজ শিক্ষক হিসাবে শিক্ষক আন্দোলনের সাথে যুক্ত এবং ইদানিং একটু প্রবন্ধ সাহিত্য মনোনিবেশ করছি। এবার ঠিক পরিস্থিতির কারণে গুছিয়ে উঠতে পারিনি। এবার আমার দুটা পাণ্ডুলিপি রেডি আছে, একটা কবিতার আর একটা প্রবন্ধের। আগামীবার ইনশাল্লাহ চেষ্টা থাকবে।
এই যে বই মেলায় এবার প্রথম এসছেন বললেন, কেমন লাগছে বই মেলায় এসে?
না, নতুন পরিবেশে খুব ভালো লাগছে। এই তবে প্রকাশকরা জানালেন অন্যবারের চেয়ে এবার বেচা বিক্রি একটু কম। তো হয়তো পরিস্থিতি আরেকটু ভালো হলে পড়ালেখার এবং এই সাহিত্যিকদের লেখালেখির পরিবেশটা আবার ফিরে আসবে। প্রকাশকদের উপরেও অনেকটা নির্ভর করে। তাদের যদি এই বেচা বিক্রির প্রণোদনাটা না থাকে তাহলে তারা উৎসাহ হারিয়ে ফেলেন এবং এটা এটা পাঠক এবং সাহিত্যের জন্য ক্ষতিকর।
হুম,
তা আমার মনে হয় আমাদের পাঠকরা যদি এই ভালো কবি সাহিত্যিকদের বেছে বেছে উৎসাহিত করেন, সেটা বাংলা সাহিত্য, দেশ এবং আমাদের দেশ মাতৃকার জন্য উপকার হবে।
অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল নতুন বইয়ের জন্য। আবার হয়তো আমরা পাবো আপনার বই হাতে, পাণ্ডুলিপি যেহেতু তৈরি আছে, এবং আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা রইল আপনার প্রতি।
বিটিভির দর্শক এবং চট্টগ্রামের আপামর জনসাধারণকে আমার শুভেচ্ছা। একই সাথে আমার বইটা দ্বিমত নামের যে স্টল আছে সেখানে পাওয়া যাবে, অল্প কয়েকটা কপি আছে। আমি সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকেও। আমরা কথা বলছিলাম লেখকের সাথে, সে তার মতামতে জানালেন, তিনি আমাদের মতামত জানালেন। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের আরেক তরুণ লেখক কামরান চৌধুরীর কাছে। অনেক অনেক অভিনন্দন, শুভকামনা আপনার জন্য, শুভেচ্ছা আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন?
আ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভীষণ ভালো আছি। আপনার হাতে আমরা একটা চমৎকার বই দেখতে পাচ্ছি, কমলা রোদ্দুর। আমরা একটু দর্শকদেরকে দেখাতে চাই। আমাদের তরুণ লেখক কামরান চৌধুরীর বই কমলা রোদ্দুর, গল্পের বই নিশ্চয়ই।
জি।
কেমন গল্প আছে বা বই সম্পর্কে যদি আমাদের দর্শকদের কিছু জানাতেন।
আ কমলা রোদ্দুর এটি একটি সামাজিক গল্পগ্রন্থ। আ আমি সাধারণত হচ্ছে সমাজের যে আমাদের সমাজের আশেপাশে যে বিষয়গুলো ঘটে থাকে, আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করি আমার গল্পের মাধ্যমে। এটি আমার দ্বিতীয় গল্পগ্রন্থ এবং চতুর্থ বই। এর আগে আমার একটি কবিতার বই এবং এর আগেও আমার গল্প গ্রন্থ বের হয়েছে। যেহেতু কবিতার মানুষ, কবিতা দিয়ে যাত্রা শুরু করেছি, এরপর আস্তে আস্তে ছোট গল্প লেখা। আমি চেষ্টা করি আমার গল্পে আমি কিছু সামাজিক বা আশেপাশে যে সামাজিক যে বৈষম্য বা যে সামাজিক যেগুলো আমরা খেয়াল করি না, সেগুলোকে আমি তুলে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমার এই কমলা রোদ্দুর বইটিতে প্রায় বারোটির মতো গল্প আছে। এখানে শুধু সামাজিক গল্প আছে তা না, এখানে মুক্তিযুদ্ধ নিয়ে গল্প আছে, এখানে ভালোবাসা নিয়েও গল্প আছে, এছাড়া এখানে বায়ান্নের যে ভাষা আন্দোলন সেখানেও সেটা নিয়েও গল্প আছে, এছাড়া রম্য গল্প আছে। তা আমি চেষ্টা করেছি এখানে বিভিন্ন রকমের গল্পের মাধ্যমে, বিভিন্ন জনরার গল্পের মাধ্যমে এই বইটিকে তুলে ধরার। এবং বিশেষ করে কমলা রোদ্দুর এই গল্পের বইটি একজন বুদ্ধি প্রতিবন্ধীর জীবনের গল্প নিয়ে লেখা। আমরা দেখা যায় সমাজে, বর্তমান সমাজে প্রতিবন্ধী জিনিসটাকে, বিষয়টাকে আমরা দূর থেকে দেখি, হ্যাঁ আমাদের দেখলে মনে হয় হ্যাঁ সে সে প্রতিবন্ধী, তার জীবনটা চলছে একরকম, কিন্তু আমরা গভীরভাবে উপলব্ধি করতে পারি না, কিন্তু তাদের কাছে পৃথিবীটা কিন্তু অন্যরকম। তাই আমি চেষ্টা করেছি যে আমার সেই গল্পের বইটার মাধ্যমে এই সেই প্রতিবন্ধীর জীবনটা কেমন সেটা তুলে ধরার চেষ্টা করেছি।
আপনার সাথে আলাপ করে আসলেই আমারও ভীষণ ভালো লাগছে। আসলে প্রত্যেক সাহিত্যিকেরই কিন্তু যাত্রা শুরু হয় কবিতা দিয়ে, তারপর হচ্ছে গল্পে এগোয়। আর আপনার গল্পে একসাথে বারোটি গল্পের কথা বলেছেন এবং অনেক রকমের অনেক বিষয়বস্তু নিয়ে গল্প লেখা হয়েছে। অনেক অনেক শুভকামনা জানাই আপনার প্রতি। আশা করি আপনার গল্পের বই পাঠকদের ভীষণ ভালো লাগবে। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ, আর বাংলাদেশ টেলিভিশনকেও অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আশা করি আমার এই কমলা রোদ্দুর বইটি পাঠকদের পাঠকরা খুব পছন্দ করবে, এবং বইটি বর্তমানে চট্টগ্রাম বইমেলা, দাড়িকমা, আইমান পাবলিকেশন এবং মুদ্রণ শিল্প প্রকাশনীতে পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা এবার চলে যাব আমাদের আরেক লেখিকা রেহানা পারভিনের কাছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন লেখিকা রেহানা পারভিন। উনি বিএএফ শাহীন কলেজ চট্টগ্রামে দীর্ঘদিন শিক্ষকতা করছেন। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনাকে অনেক ধন্যবাদ।
কেমন আছেন?
জি, ভালো আছি।
শিক্ষকতা করেন, পাশাপাশি লেখালেখি করেন, দুটোতে কি কোনো সমস্যা হয় না বা কেমন ভাবে দেখছেন বিষয়টিকে?
না, আসলে লেখালেখি ব্যাপারটা এমন যে এটা আপনি ঝড় বলতে পারেন, মৌসুমের মতো বলতে পারেন, ফুলের মতো বলতে পারেন। ওটা যখন আপনার ভেতরে থাকবে, ফুল যেমন এমনিই ফুটে উঠবে, ঝড় যেমন এমনি আসবে, লেখালেখিটা এনি how যে কোনোভাবে আপনি লিখে ফেলবেন, সে যত প্রতিকূলতাই থাক না কেন আপনাকে লিখতেই হবে, আপনি অনুভব করবেন, প্রকাশ।
বাহ, দারুণ বলেছেন। ঝড় আসুক তুফান আসুক, যখন আপনার মধ্যে লেখাটা খুবই যন্ত্রণার মতো করে বেরিয়ে আসতে চাইবে তখনই হচ্ছে লেখা বেরিয়ে আসবে। আপনার হাতে আমরা কিছু বই দেখতে পাচ্ছি, আমরা আমাদের দর্শকদেরকে সে বই দেখাতে চাই।
আমার প্রথম বই সেটা আমি আনতে পারি নাই, এক যে ছিলাম আমি, সেটাও উপন্যাস। এটা আমার দ্বিতীয় উপন্যাস বারান্দা নামা। এটা আমার তৃতীয় উপন্যাস জনক সমাচার। আর চতুর্থ উপন্যাস খুব দুঃখ এবং সুখ দুটো একসাথে মিশ্রিত, যে তৃতীয় উপন্যাস চট্টগ্রাম বইমেলায় শেষ আপাতত, হস্তরেখা। আমি শিক্ষা প্রকাশনী থেকে বই বের করেছি এবার। তো শিক্ষা প্রকাশনীর কাছে আমি বই আনতে গেলাম, বললো ম্যাডাম বই তো নাই, শেষ। <laughs> এটা আমার দেখাতে পারছি না দর্শকদের, এজন্য যেমন খারাপ লাগছে, আবার বই শেষ জেনে ভালো লাগছে।
হ্যাঁ, আমাদেরও কিন্তু জেনে ভালো লাগছে আপনার বই শেষ, অর্থাৎ বেচা কেনা ব্রিক বা দর্শকরা আপনার বই বেশ ভালো গ্রহণ করছে। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
আমরা এরপর চলে যাচ্ছি আবৃত্তি শিল্পী, সেই সাথে পাঠক বলা যায়, হ্যাপি চৌধুরীর কাছে। হ্যাপি চৌধুরী, আপনাকে অনেক অনেক সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন?
অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভীষণ ভালো আছি। আবৃত্তি শিল্পী, সেই সাথে বইমেলায় এসছেন, অনেক দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি, কেমন উপভোগ করছেন আজকের মেলাকে?
বইমেলা হচ্ছে আমাদের সবার প্রাণের মেলা। এখানে যখনই আসি মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়।
আবৃত্তি শিল্পীর সাথে যখন এসছি বা দেখা যাচ্ছে, একটা আবৃত্তি না শুনে তো ছাড়া যাচ্ছে না, আমরা একটা আবৃত্তি শুনতেছি আপনার কণ্ঠে।
আচ্ছা, আমার কবিতার শিরোনাম দিয়ে গেছে প্রাণ, সিকান্দার নাজমুল হকের। আমি শুরু করছি তাহলে। খোলা ক্যাম্পাস, পুরনো দালান, এক পাশে আমতলা, ওখানে দাঁড়িয়ে স্লোগানে স্লোগানে তোমরা ফাটালে গলা। ভাষার জন্যে সব পিছু টান, ভয় ডর ছুঁড়ে ফেলে, দারুণ সাহসে মিছিলে দাঁড়ালে বাহুর শক্তি ঢেলে। হাজারো কণ্ঠে আকাশে বাতাসে তোমরা নামালে বাজ, দিয়ে গেছো প্রাণ বাংলা ভাষায় কথা বলি তাই আজ। দিনগুলি গেছে মিছিল মুখর, কি করে সে কথা ভুলি, কাপে রাজপথ মিছিলে হঠাৎ শুরু হলো গোলাগুলি। তাজা টক বগে সাহসী তরুণ ধুলোয় লুটিয়ে পড়ে, গুলিতে ঝাঁঝরা শরীর চুইয়ে কেবলই রক্ত ঝরে। রক্তের রঙে পিচ ঢালা পথে আঁকা হলো কারুকাজ, দিয়ে গেছো প্রাণ বাংলা ভাষায় কথা বলি তাই আজ।
বাহ বাহ, অসাধারণ। বাংলা ভাষায় কথা বলছি, আবৃত্তি শুনেছি, এই তো আমাদের পরম পাওয়া। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। শুভকামনা রইল আপনার প্রতি। আশা করি বইমেলায় আপনি আবারও আসবেন, আমাদের আবার দেখা হবে।
আচ্ছা, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
আমরা কথা বলছিলাম আবৃত্তি শিল্পী, তরুণ লেখক ও প্রকাশক এবং মেলার সদস্য সচিবের সাথে। এবার এক ঝাঁক শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলবো।
আমার সাথে আছে তিন শিক্ষার্থী, একদম সবুজ সাদায় ভরপুর, এবং তাদের হাতে দেখতে পাচ্ছি বই আছে, স্কাউটের শিক্ষার্থী। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি?
আমিও ভীষণ ভালো আছি। কোন স্কুল থেকে পড়াশোনা করছো সেটা একটু দরকার।
Imratunnesa City Corporation Girls High School.
Imratunnesa City Corporation Girls High School.
আচ্ছা, হাতে কোন বই আমরা যদি একটু দর্শকদেরকে দেখা।
আর আমারটা হচ্ছে কালের সংক্ষিপ্ত ইতিহাস।
বাহ, বইমেলায় এসে কেমন লাগছে?
অনেক বেশি ভালো লাগছে, কারণ এখানে বইমেলাতে বই পড়ে অনেকে টাকার জন্য আসতে পারে না, বাট ঘুরতে, মন ভালো করতে এসে বই পড়ে অনেক আনন্দ, অনেক কিছু জানা যায়। যেমন কি অনেকে বলে কি আমার কাছে এখন টাকা নেই, আমাদের ফ্রেন্ডরা অনেকে আসছে বাট টাকা নিয়ে আসে নাই। তো এখানে দেখলাম যে ওনাদের মানে ব্যবহারগুলো অনেক ভালো, ফ্রিতে এমনিতে বলতেছে তোমরা চাইলে অনেক, একটা আঙ্কেল বলতেছে কি তোমরা চাইলে রাত নয়টা পর্যন্ত দাঁড়িয়ে এখানে বা বসে দরকার হলে চেয়ার এনে দিব, নাস্তা পানি এনে দেবো, পানি এনে দিব, বসে দরকার হলে বই পড়ো, সমস্যা নাই, জানার কোনো শেষ নাই, জানো টাকা নেই কি হয়েছে, তোমরা ফ্রিতে বই পড়তে পারবে। এই জিনিসটা খুব ভালো লাগছে যে আমি প্রথম আসছি বইমেলাতে, বইমেলাতে কখনো আসা হয় নাই বা আব্বু আম্মু এনে দেয় না, বললে বলে যে না অনেক দূরে বিজি থাকে, আব্বু বাহিরে থাকে, তো ভাই বোনের কারণে আসতে দেয় না। তো টিচারদের সাথে আসছি, একটা দায়িত্ব মানে গার্লস গাইডের একটা ইয়া থেকে আসছি। তো এসে বইমেলার ইয়াগুলো দেখে অনেক খুব ভালো লাগছে, মানে যেমন ওনাদের ব্যবহারগুলো খুব ভালো, তো ওইটা দেখে খুব ভালো লাগছে।
বা দারুণ, কি চমৎকার করে গুছিয়ে কথা বললে। আমরা চাইবো তুমি সামনে বা তোমরা সবাই সামনে আবারও বইমেলায় আসবে। বইমেলা ভালো লাগছে। আর তোমাদের মধ্য দিয়ে দর্শকদের জানাতে চাই, বইমেলায় যে প্রকাশকদের ব্যবহার এবং সেই সাথে স্টলের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা কি চমৎকারভাবে আমাদের পাঠকদেরকে উৎসাহিত করছেন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরও। এই যে চমৎকারভাবে আমাদের শিক্ষার্থীরা বইয়ের আগ্রহকে, বইয়ের কথাকে জানিয়ে গেল, সেই সাথে প্রকাশক দর্শনার্থীদের কথা আমরা জানলাম। আমরা জানাতে চাই এই বই পড়া এবং একুশে ফেব্রুয়ারি আমাদের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই বিশেষ আয়োজন আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।